আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা টাইপ টুলের ব্যবহারগুলো শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা এর আগে যে ক্লাসগুলো করেছি এর মধ্যে একটা ক্লাস মিসিং ছিল, একটা পার্ট আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা একটু দেখাই। আমরা যখন পলিগন টুল এভাবে তৈরি করি, আমরা মাউস দিয়ে এই যে আমাদের অ্যাঙ্কর মানে কর্নারগুলো পার্টগুলো বাড়াতে পারি। তাছাড়াও আমরা কিন্তু কিবোর্ডের মাধ্যমে বাড়াতে পারি। আমরা এখন যখন কাজ করতেছি এই মুহূর্তে আমাদের এখানে দেখতে পাচ্ছি 6টা, এখন এই মুহূর্তে 4টা। আমরা যখন ক্লিক করে ধরে রেখে কিবোর্ডের যে আপ এরোতে ক্লিক করি তখন বাড়বে। এই যে একটা করে বাড়তেছে। এই যে আমি আপ এরোতে ক্লিক করতেছি, এখানে অনেকগুলো কর্নার হয়ে গেছে। কিন্তু এত পরিমাণ কর্নার এখন তৈরি করছি যেটাকে এখন বৃত্ত মনে হচ্ছে, আসলে কিন্তু এটাতে হিউজ কর্নার আছে। আচ্ছা, আমরা যদি এবার লো ইয়াতে চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু আমাদের সেই কর্নারগুলো কমতে থাকবে। এই যে কমতেছে, এই যে একটা করে বাড়তেছে। তাহলে এটা আপনারা এখান থেকেই করতে পারেন। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এরপরে আমরা যখন এটার ভিতরে আরেকটা মেনু পেয়েছিলাম স্টার টুল, হ্যাঁ স্টার টুল। দেন এইটার মধ্যে যখন আমরা ক্লিক করি বা আমরা এখান থেকে না নিয়ে যখন এভাবে নেই, দেন আমরা যখন আপ এরোতে ক্লিক করি তখন দেখেন হিউজ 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 আসতেছে। আমরা যখন লোতে ক্লিক করব একেবারে কমে যাবে। তো আমরা এখান থেকেও কিন্তু হিউজ তৈরি করতে পারতেছি। তো এই ব্যাপারটা গত একটা ক্লাসে আমাদের দেখানো মিসিং ছিল, যার জন্য এটা আমি দেখিয়েছি। এটা অন কাইন্ড অফ আমরা সূর্যের মধ্যে এ ধরনের শেপগুলো নর্মালি ব্যবহার করি। তাহলে আশা করি এই বিষয়টা আপনাদের জন্য ক্লিয়ার। আচ্ছা, এখন আমি বেসিকের মধ্যে আরেকটা যে ব্যাপার আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের এফেক্ট টুলের ব্যবহার। আমরা যখন রেক্টেঙ্গেল টুল নেই, সাপোজ আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুল নিয়েছি যেটার ফিল কালার হচ্ছে ব্ল্যাক, স্ট্রোক কালার আমি একটা দিয়ে দিচ্ছি। আমি ফিল কালারটা স্ট্রোক কালারটা চেঞ্জ করলাম, ফিল কালারটা দিয়ে দিলাম ব্ল্যাক, সরি এখান থেকে ব্লু, আর স্ট্রোক কালারটা ব্ল্যাক। এবার আমরা যখন এফেক্টে যাব, এফেক্ট থেকে ডিস্টর্ট ট্রান্সফর্মে যখন ফ্রি ডিস্টোর্টে ক্লিক করব এবং এইখান থেকে আমরা যদি একটু দেখি এই কর্নারটাকে একটু বড় করে ওকে ক্লিক করি, দেখেন আমাদের মূল সাবজেক্ট কিন্তু এটাই রয়েছে, বাট এটা একটু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ শেপটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি এটাকে একটু রোটেট করি, দেখেন বিভিন্ন ধরনের বা বিভিন্ন রকম শেপ হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম শেপ হয়ে যাচ্ছে। তা আশা করি আপনারা এই ব্যাপারটাও খুব ইজিতে করতে পারবেন। দেখেন একটা 3D টাইপের এটা আপনি তৈরি করে ফেলতে পারতেছেন। এবং এটাকেই যদি আমি আবারও এফেক্টের মধ্যে যাই, ডিস্টোর্ট ট্রান্সফর্মে ক্লিক করে ফ্রি ডিস্টোর্টে যখন যাই, অ্যাপ্লাই নিউ ইফেক্ট এটার মধ্যে, দেন আবার এটাকে যদি আমি একটা করতে চাই বা রিসেট করেও নিতে পারি, ওকে করলে এই যে আগের মতো হয়ে গেছে। আচ্ছা, এটা রাখলাম এখানে। এবার আমি এখান থেকে আরেকটা নিব, নিয়ে আমরা যখন আবার এফেক্টে যাব, এফেক্ট থেকে ডিস্টর্ট ট্রান্সফর্মে যাব, ফ্রি ডিস্টর্টের মধ্যে ক্লিক করব এবং এই কর্নারটাকে এদিকে নিয়ে আসলাম, আর এই কর্নারটাকে হালকা একটু স্মুথ করে অন্য একটা কিছু করতে পারি, বা এটাকে একটু চেঞ্জ করে দেই, ওকে করি। দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, শেপটাই চেঞ্জ হয়ে গেছে। দেন এবার আমি যখন এটাকে একটু রোটেট করব, দেখেন এক এক সময় এক এক ধরনের একটা শেপ চলে আসবে। তাহলে আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন। এবার এই শেপটাকে আমরা যদি অবজেক্টে যাই, গিয়ে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্সে ক্লিক করি, তাহলে এটা এক্সপ্যান্ড হয়ে যাবে। এখন আপনি যতই ঘোরান শেপের কোনো পরিবর্তন হবে না। তাহলে আশা করি আমরা এই ব্যাপারটা আপনাদেরকে সূক্ষ্মভাবে বোঝাতে পেরেছি। আচ্ছা, এরপরে আমরা অন্য আরেকটা অপশনের দিকে যদি একটু যাই, একটু অন্য আরেকটা অপশন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আর একটু ক্লিয়ার হবে। আচ্ছা, এরপরে দেখেন আমি এখান থেকে আরেকটা কাজ করব, এই এফেক্টেরই আরেকটা কাজ আমি করতে চাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে আমি এই দুইটাকে একটু ডিলিট করে দেই, বা এই দুইটাকে একটু পাশেও রাখতে পারি চাইলে। আমি এখান থেকে দেখেন আপনাদেরকে আরেকটা অপশন আমি একটু দেখাই, এটাকে এভাবে নিলাম। এবার আমরা এফেক্টে যাব, এফেক্টে যাওয়ার পর এখান থেকে এইটার অপশনটার উপরেই যাব। যাওয়ার পর আমি এই পাশটাকে হালকা একটু ছোট করতেছি, এই যে এটাকে, এই যে এরকম, আপনি একটু দেখেন ঠিক এরকমটা করলাম। এই যে এখান থেকে এটা দেন মূল যে শেডটা আছে এটাকে চেঞ্জ করতেছি আর কি, মূল থেকে এটাকে একটু এদিকে, মানে মূলটাকে চেঞ্জ করে ফেলতেছি। দেন এটাকে আমি একটু ছোট করে নেই, এবার ওকে করলাম। অর্থাৎ আমার মূল সাবজেক্ট এইটাই, কিন্তু এটাকে কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটু বড় করে দেখাই, এই যে মূল সাবজেক্টটাকে এমন করে ফেলতেছি। এবার আমি যদি এটাকে একটু রোটেট করি, তাহলে দেখবেন আপনি এই শেপটাও আলাদা রকম, মানে আলাদাভাবে একটু চেঞ্জ চলে আসছে, এটা আলাদা একটু চেঞ্জ চলে আসছে। তাহলে আশা করি আপনাদের জন্য এই ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে। আপনারা যখন প্রতিনিয়ত কাজ করবেন, কাজ করতে গেলে এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে যখন ফেস করবেন তখন আপনাদের জন্য ইজি হবে। আচ্ছা, তাহলে আশা করি এই ব্যাপারটা আপনারা সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।